আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা ডিম, এখানে চার পিস কবুতর রয়েছে। এর মধ্যে থেকে এই যে কবুতরটা দেখতে পারতেছেন, এটা একটা মাদি কবুতর। সে বর্তমান আট পরে রয়েছে। যেহেতু মাদি কবুতর, এই কারণে আমরা বাচ্চা কবুতরের সঙ্গে আলাদা ভাবে রাখছি। সো আজকে আমি এসে দেখি যে এখানে একটা ডিম, গত কালকে এসে দেখি যে এখানে এই খোসাটা পড়ে আছে। আমি মনে করছি হয়তোবা এই যে এখানে বাচ্চা ফুটছে তো হয়তোবা সেই খোসা হয়তোবা, পরে দেখি যে না, এটা হচ্ছে নতুন একটা ডিম, সে এই ডিমটা ভেঙে ফেলছে। আজকে এসে সেটা বুঝতে পারলাম। আর এটা হচ্ছে আপনার দ্বিতীয় ডিম, এই যে মাদিটা ডিম দিয়ে দিয়েছে। সো যখন আপনারা আপনাদের কবুতরকে স্টক বার্ডকে যখন রাখবেন, তখন দেখবেন যে কিছু কিছু মাদি কবুতর এভাবে ডিম দিয়ে দেয়। সো এটার কারণ কি হইতে পারে? সো এটার কারণ কয়েকটা কারণ হইতে পারে। একটা কারণ এটা হইতে পারে যে আপনি ক্যালসিয়াম দিচ্ছেন, ক্যালসিয়াম দিচ্ছেন, অতিরিক্ত ক্যালসিয়াম দিচ্ছেন, এটা একটা কারণ। ইসেল, ক্যালসিয়াম এইগুলো যখন অতিরিক্ত দিবেন তখন কিন্তু এই ধরনের সমস্যা দেখা দিতে পারে যে কবুতর ডিম দিয়ে দিবে। হ্যাঁ, মাদি কবুতর, বিশেষ করে মাদি কবুতর জোড়া দেওয়া নাই, কিছু নাই, কিন্তু সে ডিম দিয়ে দিচ্ছে, এটা একটা কারণ হইতে পারে। হ্যাঁ, সো এটা আসলে খুবই অনাকাঙ্ক্ষিত একটা বিষয় এবং এটা আমরা আশা করিনি, এটা আমাদের আশার বাইরে ছিল। এই যে ডিমটা দিয়ে দিয়েছে, এটাতে খুশি হওয়ার কিছুই নাই, বরঞ্চ এটা আরো ক্ষতি। এই মাদিটা আট পরে রয়েছে, সে প্রাপ্ত বয়স্ক আলহামদুলিল্লাহ প্রায় হয়ে গেছে, নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, একদম দশ পর যখন ক্লিয়ার হয়ে যাবে তখনই মূলত আমরা জোড়া দিব, পেয়ার করব। এই মাদিটার সঙ্গে এই যে পাশে যে নরটা রয়েছে, এই নরটা জোড়া ছিল। সো আমরা কি করছি, আমাদের এই যে বেস্ট একটা মাদি, এই মাদিটার সঙ্গে আমরা ওই পাশের ওই নরটাকে জোড়া দিব, ইনব্রিড করতে চাচ্ছি না। যার কারণে মূলত আমরা কি করছি, আমরা এর যে নরটা, রেড চেকার ওই নরটা আমরা আলাদা করে দিয়েছি, একে আলাদা আলাদা করে দিয়েছি। এই মাদির সঙ্গে পেয়ার করবো। এই মাদির দশ পর ক্লিয়ার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। নরটা এখন আট পরে আছে কি নয় পরে আছে সম্ভবত, আর এই মাদিটা আট পরের। সো সে যে ডিম দিয়ে দিল, এটাতে আসলে আমাদের খুশি হওয়ার কিছু নাই, বরং সেটা আমাদের জন্য আরো একটা বিপদের একটা কারণ, কারণ এটাতে শরীর আরো দুর্বল হয়ে যাবে কবুতরের। যদি এই কবুতরটা আমি ফ্লাই করাইতে চাই, উড়াইতে চাই, সেক্ষেত্রে পারফরমেন্স কিন্তু অনেকটা অন্যান্য কবুতরের চেয়ে সেই পারফরমেন্সের দিক দিয়ে কিন্তু অনেকটা পিছিয়ে পড়বে। হ্যাঁ, তো এটা আসলে খুব প্যারার একটা বিষয় ভিউয়ার্স, যে ধরনের সমস্যা আসলে হয়ে যায় অনেক ক্ষেত্রে, কিছু করার নাই এই ক্ষেত্রে আমাদের। তবে আমি দীর্ঘদিন ধরে যেহেতু এই যে তিন দিন ধরে ক্যালসিয়াম দিচ্ছিলাম, তারই একটা রেজাল্ট হয়তো বা হইতে পারে। এর আগে আমি ইসেল দিয়েছি, চার পাঁচ দিন ইসেল দিয়েছি, আর তিন দিন ধরে দিচ্ছিলাম আমি ক্যালসিয়াম, যার কারণে মূলত ডিম দিয়ে দিয়েছে। সো যাই হোক, এই ধরনের সমস্যা যদি আপনাদের লফটে দেখা দেয়, আপনারা কি করবেন, আপনারা ক্যালসিয়াম এবং ইসেল এই যে ভিটামিন জাতীয়গুলো, এই জিনিসগুলো একটু দেওয়া থেকে বিরত থাকবেন কবুতরকে। সেক্ষেত্রে দেখবেন যে ইনশাআল্লাহ আর এই সমস্যা হচ্ছে না। দেখেন মাদিটা কত সুন্দর একটা মাদি, চমৎকার একটা মাদি, মাশাআল্লাহ। সো সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ বেশ কিছু বাচ্চা রয়েছে, বাইরে পাঠিয়ে দিব যদি আল্লাহ রহমত করে, অনেক কিছু বাচ্চা রয়েছে। সো এই বিষয়টা জানানোর জন্য মতো আজকের ভিডিও। আর এই যে আমরা এখানে নতুন করে আবার পেয়ার করে দিয়েছি, রেস্টে ছিল, পেয়ার করে দিয়েছি। আর এইখানে আমাদের পুরাতন আমাদের দুইটা কবুতর, যাও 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 যাও, আমাদের হাঁস, এই যে চীনা হাঁস। আলহামদুলিল্লাহ প্রায় আঠারোটা বাচ্চা পেয়েছি, তারা নিজেরাই তাওয়া দিয়ে বাচ্চা ফুটাইছিল। সো এখানে আমাদের এই যে দুইটা কবুতর, এদেরকে আমরা খুব দ্রুত পেয়ার করে দিব, সেটাও ইনশাল্লাহ আমি আপনাদের মাধ্যমে দেখাবো। এবং চমৎকার দুইটা কবুতর, নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন যে কতটা চমৎকার হইলে, কতটা সুন্দর হইলে কবুতর এই যে এমন দেখায়। দেখেন স্থিরভাবে ধরছি, দেখেন। অনেকে আপনারা বলেন কবুতর যে আমরা বাছাই করে করে কবুতর কালেক্ট করছি, ভাই বাছাই করে করে। সো কবুতর বাচ্চা অবস্থায় বাচ্চা অবস্থায় কবুতর দেখতে বেশি একটা সুন্দর হয় না। এই যে যখন একদম দশ পর পরে ক্লিয়ার হয়ে যাবে তখন কবুতরের চেহারাটা দেখেন একটু, জাস্ট জাস্ট একটু চেহারাটা দেখলে বুঝতে পারবেন। সো আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তীতে আরেকটি ভিডিওর মধ্যে আপনাদের প্রশ্ন দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর এই ধরনের ডিম কি করবেন, এই ডিমটা আপনারা আপনাদের নর কবুতরকে খাওয়াই দিবেন। যদি ছোট বাচ্চা থাকে সেক্ষেত্রে সে বাচ্চাকে খাওয়াইতে পারেন, আর যদি না হয় সেক্ষেত্রে আপনার নর কবুতরকে খাওয়াবেন। সেক্ষেত্রে যে যে সমস্যাগুলো আছে, ডিম জমে না বা বিভিন্ন ধরনের সমস্যা থাকে, হ্যাঁ ব্রিড করতে চায় না, জোড়া নিতে চায় না, এ ধরনের সমস্যা থাকে কবুতরের নরের, এগুলো ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। সেগুলো আপনার সিঞ্চের মধ্যে করে টেনে ওই খাওয়াই দিবেন, নরকে খাওয়াই দিবেন। আর ছোটো বাচ্চা যদি থাকে সেক্ষেত্রে ছোটো বাচ্চাকেও খাওয়াইতে পারেন, ইনশাআল্লাহ ভালো হবে। তো আজকে এ পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।